এটা কালার কটা ভাই?
প্রত্যেকটা কালার চারটা। জি, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট।
মাশাআল্লাহ, কোন জায়গার? ইন্ডিয়ান।
এটা
জন্য কিন্তু আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি, কারণ এই ধরনের আইটেম নিয়ে কিন্তু আপনি প্রচুর লাভবান হতে পারেন। আর এই ধরনের কটা ভাই?
এগুলোর কালার হবে ভাই চারটা করে কালার হবে।
এটা কি ঈদের কালেকশন?
জি ভাই,
আচ্ছা, আপনাদের শুনতেছি ডিসকাউন্ট চলতেছে ভাই।
ধামাকা ডিসকাউন্ট চলছে আমাদের।
আচ্ছা, কেউ প্যানেলটা এত সুন্দর ভাই, কালার
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন কত সুন্দর আপনার কাটওয়ার্কের একটা ওড়না।
মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর উন্না।
হ্যাঁ, কটন ফ্যাব্রিক্সের উপরে। এটা হচ্ছে ঈদ কালেকশন, কটন ফ্যাব্রিক্সের উপরে আরো একটা নতুন ডিজাইন। হ্যাঁ, না কিন্তু কাটওয়ার্কের ওড়না হবে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, দেখেন
এই যে দেখেন, আর প্রত্যেকটা থ্রি পিস কোম্পানি সারা বাংলাদেশের ভিতরে কাপড়ের জগতে নাম্বার 1 ব্র্যান্ড।
আচ্ছা, ওয়াও, এক কথায় সেরকম।
কত সুন্দর কাজ করা। হ্যাঁ, আর একটা এটা হচ্ছে পাকিস্তানি নুরস ব্র্যান্ডের উপরে একটা ডিজাইন। নুরস ব্র্যান্ডের সম্পূর্ণ। হ্যাঁ জি, এই যে দেখেন এখানে একটা হাতায় কাজ করা আছে, চাইতে আর একটা বেশি সুন্দর হবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কাজ করছে। এই দেখেন, এই আমরা দেখাই দিছি, খুব সুন্দর। আচ্ছা
হ্যাঁ, এই দেখেন পোর্ট ফ্যাব্রিক্স, পাকিস্তানি কটন মাল এটা।
আচ্ছা, কটনের মধ্যে খুব সুন্দর কাজ করা ভাই, সেরকম ব্ল্যাকের মধ্যে পরলে ভাই যে কোনো মানুষের সেরকম লাগবে।
এই যে দেখেন, জি হ্যাঁ, করা প্লাস ওন্না কাটওয়ার্কের ডিজাইন। জি,
আসলে তো এটা ভাইরাল
এটা হচ্ছে লাক্সারি একটা প্রোডাক্ট।
লাক্সারি। I high, দেখেন কালেকশনটা কি ভাই, ডিজাইনটা ভাই, কালার কটা হবে?
G, Eid collection, luxury Eid collection. এটা কত সুন্দর কাজ করা দেখেন, চারটা কালার হবে ভাই এগুলো। একটা ওড়না দেখছেন, সম্পূর্ণ black diamond.
বিশাল বড়, মনে হয় Black diamond. I high, কোন কি ভাই, পুরো ডায়মন্ডের মতনই তো ভাই চিকচিক করতেছে।
জি ভাই, এই যে দেখেন, জি দেখেন ডায়মন্ডের মতো বড় চিক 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 করতেছে, ঠিক আছে।
হ্যাঁ মাশাআল্লাহ
কত সুন্দর একটা ড্রেস চলে আসছে, আশা করি এই ড্রেসটা আপনাদের সবার ভালো লাগবে। ওড়নাটা সম্পূর্ণ ওড়নাটাই কিন্তু আপনার ডিজাইন করা হয়।
মাশাআল্লাহ, দেখেন কাজ করা খুব ভেরি নাইস। কালেকশন, কালেকশনের কিন্তু অভাব নাই।
এছাড়াও কিন্তু
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো ভাই।
এত সুন্দর একটা থ্রি পিস নিয়ে দাঁড়াইছেন, কি থ্রি পিস ভাই এটা? ঈদের নি ভাই?
জি ভাই, এটা হচ্ছে Eid collection, Pakistani three piece, master copy.
Master copy.
জি ভাই,
এটা কালার কটা ভাই?
এগুলোর কালার হবে ভাই চারটা করে কালার হবে।
এটা কি ঈদের কালেকশন?
জি ভাই,
আচ্ছা, আপনাদের শুনতেছি ডিসকাউন্ট চলতেছে ভাই, সত্য?
জি ভাই, চলছে ডিসকাউন্ট।
কিসের উপরে ডিসকাউন্ট চলতেছে বলেন?
এটা হচ্ছে আমাদের 2026 সাল কেন্দ্র করে, আপনার যে ঈদকে কেন্দ্র করে,
পুরো ধামাকা ডিসকাউন্ট চলতেছে।
জি ভাই, জি ভাই, ঈদের ধামাকা ডিসকাউন্ট চলছে আমাদের।
আচ্ছা, কেউ যদি কোনো ভাই যদি আপনাদের এখানে ভিজিট করতে চায়, একটু সহজ লোকেশনটা বলে দেন আমাদেরকে।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটের লিফটের 10-এ আসতে হবে, তাহলে আমাদের ফ্যাক্টরি পাবেন, শোরুম পাবেন।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার আপনাদের না?
জি ভাই, স্ক্রিনে নাম্বার আমাদের।
এখানে অর্ডার করলে তো হবে।
হ্যাঁ ভাই, ওখানে অর্ডার করলে, জি ভাই, 64 জেলা থেকে অর্ডার করতে পারবেন।
আর বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবে তো আপনাদের থেকে? আচ্ছা, তো আজকে আমরা কিছু কালেকশন দেখাবো দর্শকদের, যে আপনাদের এইবার এই ঈদের উপলক্ষে কি কি আইটেমগুলো থ্রি পিসের আসছে, একটু দেখান ভাই আমাদের।
জি ভাই, এই যে আমার হাতে এটা দেখতেছেন, এটা হচ্ছে পাকিস্তানি একটা ডিজাইন।
মাশাআল্লাহ,
এটা খুবই সুন্দর, ফুল বডি আপনার গর্জিয়াস কাজ করা একটা বডিটা।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ডিজাইন, প্যানেলটা এত সুন্দর ভাই।
হ্যাঁ জি, আর এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে প্যান, এগুলোর কালার হবে ভাই চারটা করে কালার হবে ভাই।
কালার কটা হবে? চারটা কালার।
জি ভাই, এরপরে দেখাচ্ছি আপনাকে এই ড্রেসটার ওড়নাটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, উন্নাটা দেখি, উন্নাটা কিন্তু মেন ভাই।
জি জি, ওড়নাটা দেখেন কত সুন্দর আপনার কাটওয়ার্কের একটা ওড়না।
মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর উন্না এবং চারিদিকটা সুন্দর কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
হ্যাঁ জি,
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কাটওয়ার্কের ওড়না হবে। আর এটার সাথে এই যে এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়। হ্যাঁ, প্যান্টের কাপড়, প্যান্টেও কিন্তু আপনার কাজ হবে।
আচ্ছা। হুম হুম
জি, এটা হচ্ছে সালোয়ার কাজ হবে।
আচ্ছা।
এরপর দেখাবো আপনাদেরকে পাকিস্তানি মিজাজ ব্র্যান্ডের একটা মাল দেখাবো। এটা হচ্ছে সম্পূর্ণ নিউ একটা ডিজাইন, মিজাজ ব্র্যান্ডের হবে।
ও মাই গড, অনেক সুন্দর।
এরপরে এ মালটা দেখাচ্ছি, এ মালটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার আকাশি কালার উপরে।
হুম, আকাশি কালারের ভিতরে, মাশাআল্লাহ।
জি, আকাশি কালার উপরে এই ড্রেসটা হবে। এই দেখেন, এটা কালার হবে ভাই, চারটা কালার হবে।
আচ্ছা, এটা কালার করা হবে চারটা। আচ্ছা আচ্ছা,
জি, এই যে এটা হচ্ছে আপনার গলাতে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আছে।
এমব্রয়ডারি করা, কাজ করা এবং এখানে প্যানেলের সুন্দর কাজ করা চারিদিক দিয়ে নিচে।
হ্যাঁ জি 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 জি। তারপরে জামার যে মাঝের অংশ আছে এখানেও কিন্তু আপনার এটাও কিন্তু কাজ করা হবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এক কথায় বডিটা অল ওভার কাজ করা।
আচ্ছা, বডিতে কাজ করা আছে, অল ওভার কাজ করা আছে বডিতে। আচ্ছা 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 আচ্ছা,
এরপরে দেখাচ্ছি আপনাদেরকে এই ড্রেসটার ওনাটা দেখাচ্ছি ভাইয়া। এই দেখেন, এটা হচ্ছে এই ড্রেসটার ওনাটা, ওনাটা কিন্তু আপনার কাটওয়ার্কের কাজ হবে।
মাশাআল্লাহ, দেখেন কত বড় উন্না, মনে হবো চাদর, আসলে চাদর না, এটা উন্নাই।
এই যে এটা কিন্তু আপনার, জি জি জি, এটা হচ্ছে কাটওয়ার্কের ডিজাইন।
হুম,
এরপরে দেখাচ্ছি আপনাদেরকে এটার সাথে যে সালোয়ার কাপড়টা থাকবে, এই যে সালোয়ারতে কিন্তু আপনার নিচের অংশে কাজ হবে।
আচ্ছা,
হ্যাঁ জি, এটা হচ্ছে সালোয়ার কাপড়।
কাজ হবে। আচ্ছা,
এরপরে দেখাবো আপনাদেরকে এটার সাথে আরেকটা নতুন ডিজাইন দেখাবো কটন ফ্যাব্রিক্সের উপরে। এটা হচ্ছে ঈদ কালেকশন কটন ফ্যাব্রিক্সের উপরে আর একটা নতুন ডিজাইন।
হুম হুম
হ্যাঁ, এটার ওড়নাটা দেখাই এবার। এই দেখেন, এটার সাথে ওড়নাটা হচ্ছে এটা।
মাশাআল্লাহ, উন্নাটা তো চমৎকার দেখা যেতেছে ভাই।
প্রত্যেকটা ওড়নাই কিন্তু ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ওড়নাই কিন্তু কাটওয়ার্কের ওড়না হবে ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন
এই যে দেখেন, আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু আপনার 5 হাত ওড়না হবে। হ্যাঁ হ্যাঁ, আড়াই গজ কাপড়ের ওড়না হবে।
৫ হাত উন্না। আচ্ছা, অনেক সুন্দর।
এরপরে দেখাচ্ছি, এই এখন দেখাবো কটনের উপরে।
ভাই আপনারা একটা সবসময় ভিডিও দেখেন কিন্তু রেট বলেন না, কারণ কি?
আমরা রেট বলি না একটাই কারণ, সেই কারণটা হচ্ছে এই প্রতিষ্ঠানটা এসটেক্স থ্রি পিস কোম্পানি সারা বাংলাদেশের ভিতরে কাপড়ের জগতে নাম্বার 1 ব্র্যান্ড।
অনেক লোকে কয় ভাই রেটটা বলেন। হুম,
এই কারণে জি, মাদার হোলসেলার।
আচ্ছা, পুরা পরে মাদার হোলসেলার, এই জন্য মানুষের ব্যস্তে সমস্যা, এই জন্য আপনার রেটটা বলেন না।
জি, কারণ সারা বাংলাদেশে যত বড় বড় শপিং মল আছে প্রত্যেকটা শপিং মলে আমাদের পার্টি আছে, তাদের খুচরা কাস্টমারও আছে।
হুম, তাই প্রবলেম হওয়ার জন্যই আপনার দাম বলতে, দাম জানতে হলে কি করতে হবে ভাই?
জি, আমরা যদি প্রাইসটা বলে দেই তাহলে তো খুচরা কাস্টমার প্রাইসটা জেনে যাবে, আমার ওই কাস্টমারটা সেল করতে পারবে না।
হ্যাঁ, যদি দাম জানতে চাই তাহলে কি করতে হবে?
জি, দাম জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আর ভিডিওতে যে নাম্বার আছে ওখানে আপনার কল করতে হবে।
এই যে নাম্বারগুলো, এই নাম্বারই তো ফোন দিতে হবে জানতে হলে।
জি জি জি, এই নাম্বারে জানতে হবে।
আচ্ছা দর্শক, আপনারা এই যে নাম্বারটা আমরা দিয়ে রাখছি, এই নাম্বারটা কিন্তু আপনারা জেনে নেবেন কোনটা কি, এবং আরো অনেক কালেকশন আছে যেগুলো আমরা দেখাইতে পারি নাই, কিছু তো ধারণা দেবো ইনশাল্লাহ, এখান থেকে আপনারা জেনে নিতে পারবেন। আর এর মধ্যে কিন্তু দেখাচ্ছে একটা সুন্দর একটা কালেকশন, সেটা হলো দারুণ একটা, নাম কি ভাই এটার?
এটা হচ্ছে পাকিস্তানি ঘাস ব্র্যান্ডের একটা ডিজাইন।
মাশাআল্লাহ, দেখেন কাজটা, ওয়াও, এক কথায় সেই রকম।
জি, কত সুন্দর কাজ করা। হ্যাঁ, আর এই ড্রেসটার এই যে দেখেন, এটাতে কিন্তু আপনার হাতাতেও কাজ করা হবে।
আচ্ছা,
এই যে এটা কিন্তু আপনার হাতা হবে।
ওরে ভাই, এই দেখেন এটা হাতে হবে মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি, এটা এই কাজটা হাতাতে হবে।
দেখেন একদম ঈদের কিন্তু অনেক সুন্দর চমৎকার চমৎকার কালেকশন চলে আসছে।
হ্যাঁ
কিন্তু আপনি কিন্তু এইবার ঈদে যারা ব্যবসা করতে চান তারা চাচ্ছেন এদিক ওদিক ঘুরছেন এই মার্কেটে ওই মার্কেটে, কিন্তু আসল জায়গা খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু এখান থেকে এসে কিন্তু আপনার এই ধরনের মালগুলো খুব কমে নিতে পারবেন। আর এটা কিন্তু একটা মাদার হোলসেলার, এখান থেকে যদি কম না পান বাংলাদেশের কোথাও পাবেন না।
হ্যাঁ, এটা দেখেন। জি ভাই, এখান থেকে আপনার কম পাইতেই হবে। এটা আপনার এখানে আপনি গুণগত মান ভালো মানের প্রোডাক্ট পাবেন, কিন্তু খুবই কম প্রাইজের ভিতরে। হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে আর একটা, এটা হচ্ছে পাকিস্তানি নুরস ব্র্যান্ডের উপরে একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা দেখাচ্ছি,
নুরস ব্র্যান্ডের সম্পূর্ণ বডি কাজ করা, সম্পূর্ণ বডি কাজ করা হবে।
মাশাআল্লাহ,
হ্যাঁ, প্যানেলের নিচের অংশে সুন্দর একটা কাজ হবে।
হুম হুম
তারপরে হচ্ছে এই যে পাশে দেখেন, এটা এই এখানেও কিন্তু একটা হাতাতে কাজ হবে। হ্যাঁ জি, এই যে দেখেন, এখানে একটা হাতায় কাজ করা আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কাজ করছে। এই দেখেন, এই আমরা দেখাই দিছি, খুব সুন্দর। আচ্ছা, উন্নাটাও খুলতেছেন তো ভাই, সেরকম উন্নাটা।
এরপরে দেখাচ্ছি, এই যে দেখেন, ওড়নাটা কিন্তু ডিপ কালার উপর আরো জোস একটা ওড়না। প্রত্যেকটা কাটওয়ার্কের ডিজাইনই কিন্তু একটার চাইতে আর একটা বেশি সুন্দর হবে। হ্যাঁ, এই দেখেন, প্রত্যেকটা কাটওয়ার্কের ডিজাইনই ভিন্ন ভিন্ন আকারে কাজ করা হবে। এরপরে দেখবো আপনাদের আরো একটি কালেকশন দেখাবো।
ভাই এটা কি দেখাইতেছেন ভাই রে ভাই, সেরকম কালারটা।
এটা হচ্ছে পাকিস্তানি নিউ জেনারেশন ব্র্যান্ডের একটা কালেকশন, কটন ফ্যাব্রিক্স, পাকিস্তানি কটন মাল এটা।
আচ্ছা আচ্ছা, কটন না, কটনের মধ্যে খুব সুন্দর কাজ করা, মনে হয় না কটন, কিন্তু আসলে অনেক সুন্দর লাগতেছে।
জি ভাই, এই যে দেখেন, জি হ্যাঁ, জি জি জি, এই যেটা দেখতেছেন এটা এখানে কিন্তু এটা কাজ হবে।
এইবার কিন্তু এই ধরনের থ্রি পিস কেটা এইবার ঈদে কিন্তু ভালো চলবে। আপনারা কিন্তু চাইলে এই ধরনের থ্রি পিস গুলো নিতে পারবেন।
জি ভাই, চলতেই হবে, চলতেই হবে।
কালার হবে কটা?
এগুলো কালার হবে, প্রত্যেকটা চারটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন, ভালো ব্যবসা হবে এইবার ঈদে।
এরপরে দেখাচ্ছি এই ড্রেসটার ওড়নাটা দেখাই। এই যে দেখেন, এই হচ্ছে এই ড্রেসটার ওড়নাটা।
বাইরে ভাই, এক কথায় তো এক নম্বর।
জি, সম্পূর্ণ ওড়নাটা কাজ করা, প্লাস ওড়না কাটওয়ার্কের ডিজাইন।
ওরে বাবার কাজটা কি ভাই, সেরকম ব্ল্যাকের মধ্যে পড়লে ভাই যে কোনো মানুষের সেরকম লাগবে।
জি,
ভাই এখন কি দেখাইবেন?
এখন দেখাবো ভাই আরো চমকের উপরে চমক দেখাও।
এর মধ্যে আবার আরো চমক আছে।
জি ভাই, এর ভিতরে এই যে ভাই দেখেন,
আর কোন কি ভাই, তো ওই চমকটাই দেখান না আমাদের ভাই। ভাইরাল নাকি? আবার ভাইরাল ছাড়া দেখেন না কিন্তু ভাই, যে ঈদের মাঝে সব ভাইরাল চায়, একটা কথায় ফুটে গেছে ভাইরাল ভাইরাল ভাইরাল।
জি ভাই, ভাইরাল ভাইরাল ভাইরাল, ছাড়ার আগেই ভাইরাল হয়ে গেছে ভাই। জি ভাই,
ভাই এটা কি দেখাইছেন? আসলে তো এটা ভাইরাল
এটা হচ্ছে লাক্সারি একটা প্রোডাক্ট।
লাক্সারি। I high দেখেন কালেকশনটা কি ভাই, ডিজাইনটা ভাই, কালার কটা হবে?
G, Eid collection, luxury Eid collection. এটা কত সুন্দর কাজ করা দেখেন, চারটা কালার হবে ভাই এগুলো, এগুলো প্রত্যেকটা চারটা চারটা করে কালার হবে।
ওরে ভাই কত সুন্দর। আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে এইটা হচ্ছে এই ড্রেসটার ওড়নাটা।
ওড়নাটা এটা হবে না?
জি, এই যে দেখেন কত বড় সাইজের একটা ওড়না, দেখছেন,
মাশাআল্লাহ, দেখেন একদম বিশাল বড়, মনে হয় চাদর, আসলে তো চাদর না, এটা ওড়না।
এটা সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা।
আমরা এই কারণে চাদর বলি। আর অনেক মানুষে বলে যে আপনার ওড়না কম দেন মাপে, কিন্তু আসলে দেখা যায় বিশাল বড় ওড়না
এরপরে দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা নতুন ডিজাইন দেখাবো। এটা হচ্ছে জর্জেটের উপর। হ্যাঁ জি, জর্জেট, পিওর জর্জেটের উপর সম্পূর্ণ বডি কাজ করা,
জর্জটের উপরে। মাশাআল্লাহ দেখেন সেরকম।
সম্পূর্ণ বডি কাজ করা। আর এটার সাথে হচ্ছে ওড়নাটা হচ্ছে এটা, এই দেখেন কত বড় সাইজের একটা ওড়না,
এই দেখেন ওনাটা দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর, অল বডিতে কাজ করা, খুব সুন্দর।
এই দেখেন সম্পূর্ণ ওড়নাটা কাজ করা। জি
থ্রি পিসের গ্যারান্টি হইতেছে সুন্দর,
জি। এরপরে দেখাচ্ছি আরো একটা ইয়েলো কালার উপরে আরো একটা নতুন ড্রেস চলে আসছে। এই যে দেখেন, জামার সামনা, পিছলা, হাতা সবকিছু কাজ করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন।
এই দেখেন সম্পূর্ণ বডিটা কিন্তু আপনার গর্জিয়াস সুন্দর সুন্দর ডিজাইন, হাতাটাও কাজ করা।
দেখেন পুরো ব্লার হয়ে যায় ক্যামেরাতে, এত সুন্দর।
এটা হচ্ছে ব্যাক সাইড, জামার পেছন সাইডটাও কাজ করা।
হ্যাঁ এই যে কাজ করে না, আচ্ছা আচ্ছা।
এরপরে দেখা এটার সাথে যে ওড়নাটা আছে সেটা দেখাই। এই যে দেখেন, এই হচ্ছে এই ড্রেসটার ওড়নাটা।
এই যে ওনাটা দেখাই দিতে দর্শক,
এই যে এটা হচ্ছে রাইট সাইড।
এই দেখেন কাজ করা, দুই পাশে কাজ করে কিন্তু কাজ করা, এই যে কাজ করা,
সম্পূর্ণ ওড়নাটাই কিন্তু কাজ করা। হ্যাঁ, এরপরে দেখাবো আপনাদেরকে অর্গানজা আরো একটি নতুন কালেকশন চলে আসছে। এই দেখেন,
মাশাআল্লাহ। এটা কালার কটা ভাই?
প্রত্যেকটা কালার চারটা।
মাশাআল্লাহ। এটা কোন জায়গার?
জি, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা ইন্ডিয়ান অর্গানজা, ইন্ডিয়ান ডিজাইন।
ইন্ডিয়ান। মাশাআল্লাহ, দেখেন পুরা ভাইরাল। এইবার ঈদের সেরা সেরা কালেকশন কিন্তু চলে আসছে।
জি,
আমরা কিন্তু সেরা কালেকশনগুলো দেখানোর চেষ্টা করছি, যেগুলো আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন। যারা চাচ্ছেন এরকম কালেকশন খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি, কারণ এই ধরনের আইটেম নিয়ে কিন্তু আপনি প্রচুর লাভবান হতে পারেন। আর এই ধরনের কালেকশন কিন্তু দোকানে, হ্যাঁ উন্না খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এটার সাথে ওড়না থাকতেছে এটা কত সুন্দর একটা ডিজাইন করা।
ঈদের মানি ভালো কিছু, ঈদের মানি কিছু ডিসকাউন্ট, সব মালে কিন্তু ওনাদের ডিসকাউন্ট চলতেছে।
এরপরে দেখাবো সুন্দরের ভিতরেও সুন্দর, ভালোর চাইতেও ভালো চলে আসছে। এই যে দেখেন, জি, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
ভালো চাই তো ভালো। ওরে ভাই রে ভাই, এটা কি দা ব্ল্যাক ডায়মন্ড, ভাই ভাই কোন কি ভাই, পুরো ডায়মন্ডের মতনই তো ভাই চিকচিক করতেছে।
জি ভাই, এই যে দেখেন, জি দেখেন ডায়মন্ডের মতো বড় চিক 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 করতেছে, ঠিক আছে।
হ্যাঁ মাশাআল্লাহ,
কত সুন্দর একটা ড্রেস চলে আসছে। আশা করি এই ড্রেসটা আপনাদের সবার ভালো লাগবে। এটা জি, এটা হচ্ছে আপনার পিওর কাপড়ের উপরে কারচুপি কাজ করা।
আকর্ষণ হবে ভালো এবার ঈদে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি থাকছে ভাই?
এটা হচ্ছে চারটা কালার।
চারটা কালার থাকছে। এটার সাথে কি কি আছে?
জি, এটার সাথে আপনার গিয়ে আপনার সালোয়ার কাপড়, ওড়নার কাপড়, ইনার কাপড়, হ্যাঁ, মোট 4 পার্ট এটা।
চার পাট। আচ্ছা, ওনাটা মিল রেখে কিন্তু সুন্দর করছে
জি, এই হচ্ছে এটার সাথে ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটাই কিন্তু আপনার ডিজাইন করা হবে।
মাশাআল্লাহ। দেখেন কাজ করা খুবই ভেরি নাইস, পুরো অল বডিতে কাজ করা থাকবে।
এই দেখেন, জি, সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা।
এরকম একটা সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন, সাথে এরকম চমৎকার কিছু কালেকশন আপনারা পেয়ে যাবেন।
জি,
হাজার হাজার কালেকশন, কালেকশনের কিন্তু অভাব নাই,
এছাড়াও কিন্তু আমাদের কাছে ভাই আপনি অসংখ্য কালার পাবেন, মানে হাজার, জি, হাজার হাজার লক্ষ লক্ষ ডিজাইন কিন্তু আমাদের এখানে শোরুমে আছে।
অনেক, যেগুলো আমরা দেখাইতে পারি নাই। আর একটা ভিডিওতে সব দেখানো সম্ভব না।
জি
আপনি এখানে দেখতে হলে, ব্যবসা করতে হলে এখানে আসতে হবে, আর ভিডিও কলও দেখতে হবে।
জি জি
যেহেতু যারা আসতে পারবে না দূর দূরান্ত থেকে, যারা 2000 টাকা 3000 টাকা খরচ করে আসতে হয় দূর দূরান্ত থেকে, সরাসরি কল থেকে আপনারা ভিডিও কল থেকে দেখতে পারবে এবং অর্ডার করতে পারবে। আর সব থেকে ভালো হয় আপনাদের যে কালেকশনগুলা, এরা যদি সরাসরি আসে অনেক ভালো, যেহেতু দেখে দেখে নিতে পারবে না, যেহেতু আমরা সব দেখাইতে পারি নাই।
জি, পারবে। সরাসরি আসলে সবচাইতে বেশি ভালো, আপনি সরাসরি দেখে নিতে পারবেন। এর বাহিরেও আমাদের কাছে অনেক কালেকশন আছে।
আচ্ছা, ভাই, আপনাদের লোকেশন আবার বলে দেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটের লিফটের 10-এ আসবেন। আর এই লিফটের 10-এ আসলে আপনি পেয়ে যাবেন আমাদের এসটেক্সের প্রধান শাখা।
ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।